Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি Class 10 তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকছে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার প্রশ্নের সাজেশন। এর আগে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আমি কতগুলো শর্ট প্রশ্নের সাজেশন দিয়েছিলাম, তো তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ওই প্রশ্নগুলো দেখে নিতে পারো। আমি সাজেশনে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে করে নাও, কারণ এই প্রশ্নগুলো করে নিলে সামনে যে সেকেন্ড summative পরীক্ষা আছে এবং 2026 সালে যে ফাইনাল পরীক্ষা আছে, দুটো পরীক্ষাতে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা খুব সহজেই কমন পেয়ে যাবে। সেই জন্য বারবার বলবো ভিডিওগুলো ভালো করে দেখো এবং প্রশ্নগুলো এখন থেকে পড়ে তৈরি করে নাও। চ্যানেলে যারা নতুন, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে। তাহলে চলো আর বেশি সময় নষ্ট না করে এবার তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে নিই। প্রশ্নগুলো তোমরা দেখো এবং খাতায় নোট করে নাও।
প্রশ্নগুলো তোমরা তাহলে একটু ভালো করে দেখতে থাকো। প্রথম প্রশ্ন যেটা দিয়েছি দেখো, প্রশ্নমান 1, অর্থাৎ 1 নম্বরে যে প্রশ্নগুলো দিয়েছি, প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো, উত্তর করবে তোমরা ট্রোপোস্ফিয়ার। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, সমুদ্রবায়ু এবং স্থলবায়ু কখন প্রবাহিত হয়? তো এখানে উত্তর করবে সমুদ্রবায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয় এবং স্থলবায়ু ভোরবেলা প্রবাহিত হয়। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন যেটা দিয়েছি দেখো, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? তো উত্তর হবে পরিচলন বৃষ্টিপাত। আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়াকে কি বলে? উত্তর হবে ল্যাপস রেট। 5 নম্বর প্রশ্ন দেখো, কোন জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন দেখা যায় না? তো এখানে উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন, উষ্ণতার রেখাটি অবতল বা নিম্নমুখী হলে সেটি কোন গোলার্ধে অবস্থিত হবে? এখানে উত্তর করবে দক্ষিণ গোলার্ধে। আর যদি এটার উল্টো প্রশ্ন আসতো, অর্থাৎ উষ্ণতা রেখাটি অবতল বা নিম্নমুখী না বলে যদি উত্তল বা ঊর্ধ্বমুখী বলতো, সেক্ষেত্রে তোমরা উত্তর করতে উত্তর গোলার্ধে। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? এখানে উত্তর করবে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তর করবে আমফান। পরের প্রশ্ন, শীতকালে শিল্পাঞ্চলে জলীয়বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে কি তৈরি করে? এখানে উত্তর করবে ধোঁয়াশা। পরের প্রশ্ন দেখো, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? তো উত্তর হবে ঘূর্ণ বৃষ্টিপাত। পরের প্রশ্ন, ভারতে পশ্চিমা ঝঞ্ঝা কখন দেখা যায়? উত্তর করবে শীতকালে। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বায়ু দেখা যায় বা জেট বায়ু চলাচল করে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ কখন বৃদ্ধি পায়? উত্তর করবে তোমরা বায়ুর চাপের ঢাল যখন বৃদ্ধি পায়, অর্থাৎ বায়ু চাপের ঢাল বৃদ্ধি পেলে। পরের প্রশ্ন, বৃষ্টিপাত মাপক যন্ত্রের নাম কি? উত্তর হবে রেনগজ। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন দেখো কি আছে, একটি ওজোন অণুর মধ্যে কয়টি অক্সিজেন পরমাণু থাকে? উত্তর হবে 3টি। পরের প্রশ্ন, এক বস্তু থেকে অন্য বস্তুতে তাপের স্থানান্তর হয় কোন পদ্ধতিতে? উত্তর হবে পরিবহন পদ্ধতিতে। পরের প্রশ্ন 17 নম্বর, জলীয় বাষ্পের ঘনীভবনের সময় নির্গত তাপকে কি বলে? উত্তর হবে লীনতাপ। পরের প্রশ্ন 18 নম্বর, বায়ুর শক্তিমাত্রা নির্ণয় করা হয় কিসের সাহায্যে? এখানে উত্তর করবে বিউফোর্ট স্কেলে। পরের প্রশ্ন, অশ্ব অক্ষাংশ কোথায় দেখা যায়? উত্তর হবে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে, অর্থাৎ 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? উত্তর হবে 100%। পরের প্রশ্ন দেখো, চক্ষু কোন ঘূর্ণবাতে সৃষ্টি হয়? উত্তর করবে ক্রান্তীয় ঘূর্ণবাতে। পরের প্রশ্ন দেখো, নিরক্ষরেখায় কোরিওলিস বলের পরিমাণ কত? এখানে উত্তর হবে 0। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ায় সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তর করবে উইলি উইলি। পরের প্রশ্ন 24 নম্বরের কি আছে দেখো, চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? উত্তর করবে টাইফুন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ু মিশরে কি নামে পরিচিত? উত্তর হবে খামসিন। আচ্ছা, 26 নম্বর প্রশ্ন কি আছে দেখো, কোন বায়ুর গতিপথে পৃথিবীর বড় বড় ক্রান্তীয় উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে? উত্তর করবে আয়ন বায়ু। আচ্ছা, 27 নম্বর প্রশ্ন দেখো, কোন ঘূর্ণিঝড়ের প্রভাবে 2021 সালে উড়িষ্যা উপকূল ক্ষতিগ্রস্ত হয়েছিল? এখানে উত্তর হবে দেখো ইয়াস। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সীমান্ত কোন ঘূর্ণিবাতে সৃষ্টি হয়? উত্তর করবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে। পরের প্রশ্ন দেখো কি আছে, গ্রীষ্মকালে সাহারা মরুভূমির উত্তর দিকে যে বায়ু প্রবাহিত হয় তার নাম কি? উত্তর করবে শিরক্কো। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 30 নম্বরের, বার্ষিক উষ্ণতার প্রসর কোথায় সবচেয়ে কম? উত্তর করবে নিরক্ষীয় জলবায়ুতে। আচ্ছা, পরের প্রশ্ন, ফলের ঝুড়ি কোন জলবায়ু অঞ্চলকে বলে? উত্তর হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। আচ্ছা, এখানে জলবায়ু হয়ে গেছে, এটা একটু স্পেলিং মিস্টেক, এটা জলবায়ু করে নেবে। এরপরে দেখো আরম্ভ হচ্ছে প্রশ্নমান 2। 2 নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমরা একটু করে নেবে সাজেশন হিসেবে, একটু নোট করে নাও। দেখো, কার্যকরী সৌর বিকিরণ বলতে কী বোঝো বা অথবা ইনসোলেশন কি, দুটোর মধ্যে যখন একটা আসতে পারে তো দুটোই করে রাখবে। 2 নম্বর প্রশ্ন দেখো কি আছে, আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও বা নিরপেক্ষ আর্দ্রতার সংজ্ঞা দাও, ঠিক আছে, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা আসতে পারে বা নিরপেক্ষ আর্দ্রতাও আসতে পারে। আচ্ছা, 3 নম্বর দেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, এটা তিনটে বৈশিষ্ট্য দিতে পারে বা দুটো বৈশিষ্ট্যও দিতে পারে। পরের প্রশ্ন দেখো 4 নম্বর দিয়েছি, মৌসুমি বিস্ফোরণ কি। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে কি, চিনুক কি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি করতে হবে, ITCZ কি, আর দেওয়া আছে দেখো নিরক্ষীয় শান্ত বলয় কি। এগুলো খুব কাছাকাছি, একটু পড়ে নেবে তাহলে দেখবে দুটো উত্তর একসঙ্গে করা হয়ে যাবে। প্রশ্নগুলো শুধুমাত্র সেকেন্ড সামেটিভের কথা ভেবে নয়, ফাইনালের পরীক্ষার কথা ভেবেই তৈরি করা হয়েছে, সেই জন্য প্রশ্নগুলো দেওয়া আছে, খুব ভালো করে প্রশ্নগুলো করতে থাকো। আচ্ছা, আর একটা প্রশ্ন দিয়েছি দেখো, সমোষ্ণ রেখা কাকে বলে।
আচ্ছা, পরের প্রশ্ন দিয়ে আসে দেখো, পশ্চিমী ঝঞ্ঝা, লু, আশ্বিনী ঝড় কি, এগুলো 2 নম্বর প্রশ্ন হয়। আবার অনেক ক্ষেত্রে কি দেখবে 1 নম্বর প্রশ্ন দিয়ে দিচ্ছে, তো 2 নম্বর প্রশ্ন করে রাখবে, দুটোই কাজে লাগবে। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো সাজেশন হিসেবে 22 বেলার সূত্র, ফেরেলের সূত্র কি, এগুলো একটু করে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো গর্জনশীল চল্লিশা কি, এটাও একটু ভালো করে করে নেবে। আর একটা কথা বলে রাখি, ভালো নাম্বার কিন্তু পেতে গেলে যে 2 নম্বরের প্রশ্ন আসলেও সেটার যদি কোনো তোমাদের চিত্র থাকে তাহলে অবশ্যই কিন্তু চিত্রটা এঁকে দেবে, আর সংজ্ঞা লিখে তার একটা বা দুটো বৈশিষ্ট্য অবশ্যই দেবে। আচ্ছা, এবার দেখো প্রশ্নমান 3 নম্বর প্রশ্ন কী কী করবে, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? আচ্ছা, 2 নম্বরের প্রশ্ন দেখো, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে কেন? আচ্ছা, 3 নম্বর যেটা করবে, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য লেখো। 4 নম্বর যেটা করবে, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো। আচ্ছা, 5 নম্বর যেটা করবে, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিতকরণের 3টি যুক্তি দাও। আচ্ছা, 6 নম্বর যেটা করবে, নিরক্ষীয় অঞ্চলে সর্বদা পরিচলন বৃষ্টিপাত হয় কেন? 7 নম্বর যে প্রশ্ন করবে, ওজোন স্তরের বিনাশের প্রভাব লেখো, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর যেটা করবে, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো খুব ভালো করে করো। এরপরে আবার বায়ুমণ্ডল চ্যাপ্টার নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন দেখো, 5 নম্বর কোন কোন প্রশ্নগুলো করবে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো। 6টা মতো পয়েন্ট করে রাখবে। 5 নম্বরে যটা পয়েন্ট তোমাদেরকে লিখতে বলবে ঠিক ততটাই লিখবে, বেশি লেখার কিন্তু কোনো দরকার নেই, অর্থাৎ সবসময় চেষ্টা করবে টু the point উত্তর দেওয়ার। এর পরবর্তী প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো, নিরক্ষীয় জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ু আর ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুই প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ আলোচনা করো। খুব ভালো করে করবে, কারণ প্রশ্ন আসলে এইভাবেই প্রশ্ন আসে। 4 নম্বর প্রশ্ন যেটা দিয়েছি দেখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাব উদাহরণসহ আলোচনা করো। অর্থাৎ এই গেল তোমাদের বড় প্রশ্ন, আর গোটাটাই এই গেল তোমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের সাজেশন। তো সাজেশনগুলো খুব ভালো করে করো, এখান থেকে দেখবে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে বায়ুমণ্ডল চ্যাপ্টার সাজেশন নিয়ে।